Hello guys, চলে এলাম আরেকটি নতুন খেলা নিয়ে। এইদিকে দেখো, এটা দিয়ে হাইতে হাইতে যাইতে লাগবে, এভাবে করে এভাবে করে। ও ভালো, তো এইভাবে পরে গেলে ডিসকোয়ালিফাইড হয়ে যাবে, সে আর খেলতে পারবে না, ঠিক আছে? এইদিকে আসো, এই মুরগিটাকে যদি ধরতে পারে, এই মুরগিটাকে ধরতে পারলে এই মুরগিটা তার হবে। দেশ বিদেশের জন্য একটা পোল্ট্রি মুরগির জন্য এসেছে তারা, ঠিক আছে? তো দেখতে থাকো পুরো ভিডিও শেষ পর্যন্ত দিতে হবে, কার কি অবস্থা হয়, কে জিততে পারে সেটা কোন জায়গা থেকে। এখন আমরা তাদের নাম পরিচয় করি, আসুন। আচ্ছা, তোমার নামটা কি আগে বলে দিতে পারো? যে লালটু, তুমি মুরগিটাকে ধরে নিয়ে বাল্টু করতে পারবে?
লালটু। লালটু। হ্যাঁ হ্যাঁ
দেখা যাবে তুমি মুরগিটাকে ধরতে পারো কিনা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
আরেকবার তো তোমার দাঁত ভেঙে গেছিল, এবার মুরগিটাকে ধরে আপনি কি করবেন?
আমার বউ বলেছে এই মুরগিটা যদি আমি না নিয়ে যেতে পারি তাহলে আমাকে ধরে পিট নিয়ে বাড়ি থেকে বের করে দিবে, আমাকে থাকতে দিবে না।
আই সর্বনাশ, আপনার বউ মনে দেখতে হচ্ছে খুবই ঝগড়াটি, ঠিক আছে?
হ্যাঁ,
তা দেখছে না, এই মুরগিটা যদি ধরে নিতে পারেন বউকে বলবে chicken fry, chicken Mughlai, chicken সবকিছু দিয়ে বানাইতে, ঠিক আছে?
সব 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 খাবো।
তো আপনি খেলার জন্য রেডি?
হ্যাঁ
আমরা কি বাল শিখবো?
আরে দাঁড়া, পাবি তো ভাই, সবাই পাবি, দাঁড়া না এখানে, দাঁড়া দাঁড়া। আচ্ছা ঠিক আছে, আগে ওরটা জিজ্ঞাসা করলাম, তুমি পারবে তো?
ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ।
পুরা কনফিডেন্স? তো দাঁড়ান, তো মাখিয়ে নি মলম। তো এই মলমটার উপর দিয়ে তাদেরকে যাইতে লাগবে। এটা হলো আমাদের লাইফ বয় সাবান, ইন্ডিয়ার বিখ্যাত সাবান, নামকরা সাবান। তো আইসা বড় তোমরা রেডি? সো গুটি গুটি পায়ে গেছেন, দেখতে পারছেন লালটু গুটি গুটি পায়ে গেছেন। এই যে লালটু ডিসকোয়ালিফাই হয়ে গেল, লালটু গেল। হ্যালো লালটু, দাঁড়ান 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 দাঁড়ান।
আমার বউ আমাকে বাড়ি থেকে ভেঙে দিবে, আমি কি আরেকবার করতে চাই এটা?
আচ্ছা, এটা আমরা ভাবনা চিন্তা করে দেখবো, যদি না পারে কেউ মুরগিটা নিতে তাহলে তোমাকে আরেকবার চান্স দেওয়া হবে, ঠিক আছে?
ঠিক আছে,
এখন আপনি ড্রেসিং রুমে গিয়ে বসে পড়ুন, ওই যে আমাদের ড্রেসিং রুম গাছতলাতে গিয়ে বসে পড়ুন।
ঠিক আছে।
আচ্ছা, এবার আপনার খেলা, ও তো গেল গা, ওর বউ বলছে ওকে মাইরা ফেলাবে, ঠিক আছে? তো ওর অনেকদিন ধরে ইচ্ছা ছিল মুরগিটা জিতার, এটা হলো সেকেন্ড খেলা খেললো, তাও জিততে পারলো না। আপনি কি জিতবেন? আপনার মধ্যে কনফিডেন্স আছে?
আমার মধ্যে কনফিডেন্স আছে, আমি জিতে দেখাবো, কারণ আমি 10 দিন থেকে আমি না খেয়ে আছি পোলট্রি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার নামটা কি?
আমার নাম হলো Messi.
Oh my god, oh my god, Messi চলে এসেছে আমাদের মধ্যে, দেখতে পাচ্ছেন মেসি, মেসি মেসি চলে আসেন আমাদের মধ্যে, ঠিক আছে? আপনি তো অনেক গোল সোল দিয়েছেন, আপনি খেলার মধ্যে পুরো নাম আছে, পুরো ফুটবল খেলেন, ঠিক আছে?
Yes yes,
এখানে কি একটা বলটিকে গোলটা মারতে পারবেন?
গোল আমার ইজি ইজি।
তো এই বলটি আপনি জিতবেন, আমার কাছে আপনার কাছে পুরো কনফিডেন্স দেখেন, ঠিক আছে? তো খেলা স্টার্ট করছি, কোনো ব্যাপারই না, জানি এটা তোমার কাছে কোনো ব্যাপারই না, তুমি হলে বিখ্যাত একটা ফুটবলার।
ঠিক আছে, আমার কাছে এটা কোনো ব্যাপারই না।
তো চলে রেডি? সো গুটি গুটি বাগাচ্ছে মেসি এগোচ্ছে। সো দেখতে পাচ্ছেন মেসি আইতেছে আইতেছে, বহুতটা এগিয়ে গেছে, ঠিক আছে? সো মেসি জিততে পারে কিনা দেখা যাক। এই গেছে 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 গেছে, মেসি গেল, মেসি গেল, মেসি পুরো হাড্ডাহাড্ডি লড়াই খেলছে। এ মেসি জিততে পারলো না, ঠিক আছে? সো মেসি দাঁড়া দাঁড়া দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, মেসি আপনি তো জিততে পারলেন না, আপনি ফুটবলের মধ্যে জিতে গেছেন কিন্তু এটার মধ্যে জিততে পারলেন না।
না, এটা পুরো চেষ্টা করেছিলাম কিন্তু।
পুরো আমি দেখছি পুরো অনেকক্ষণ আটকে রয়েছিলেন উপরেই, কিন্তু আটকালে তো কাম হবে না, এটার মধ্যে গুটি গুটি পায়ে এগিয়ে নিতে লাগবে আপনাকে মুরগিটা।
আচ্ছা, আমি কি আরেকবার চান্স পেতে পারি?
আচ্ছা, আপনাকে এগুলোর মধ্যে দেখা যাক জিতে যদি নেয় কেউ তো তার চান্স পাবেন না, যদি না জিতে তাহলে আরেকবার চান্স দেওয়া হবে, ঠিক আছে? তো আপনি খুব ভালো খেলেছেন, তো আপনি ড্রেসিং রুমে গিয়ে বসে থাকুন। হ্যালো গাইস, মেসি তো হেরে গেল, এবার আসছে, আপনার নাম কি?
আমার নাম
এ বাংলাদেশের পুরো সুপারস্টার সিদ্দিক 19-এর মধ্যে পুরো ভাইরাল, চিনো যারা যারা চিনতে পারছেন এই যে ও বলে আমাকে ক্ষমা করে দাও, এই ভিডিওটা পুরো ভাইরাল। এত একটা 19টা ভাইরাল লোক ছিলেন, তো একটু ডায়লগটা বলতে পারবেন সবাইকে, যে দর্শকরা সবাই শুনবে, ডায়লগটা বলে দিন ক্যামেরা দিয়ে তাকে।
হ্যাঁ হ্যাঁ, আমার খুব ভুল হয়েছে, আমি ক্ষমা করে আমি চুরি করব।
ও হাতে অসাধারণ হয়েছে, অসাধারণ। ঠিক আছে, তো আপনি কি এখন মুরগিটাকে চুরি করতে পারবেন?
হ্যাঁ বাবা,
ঠিক আছে, তো মুরগিটাকে ধরে দেখাও। হ্যাঁ ঠিক আছে, আগে ক্যামেরাম্যান ফোকাস। সিদ্দিক তুমি চলে আসো, গুটি গুটি পায়ে মুরগিটাকে চুরি করতেই হবে। হ্যাঁ আসো।
যাচ্ছি।
সিদ্দিক পুরো আসতে কিন্তু ভালো করে আস্তে আস্তে দেখতে পাচ্ছেন, এ রে অনেকটা এগিয়ে গেছে, এই মনে হয় ধরে ফেলাবে মুরগিটাকে। এই যে মুরগি করকরায়, সো বহুত টাইম গেল, এ রাম পড়ে গেল, বহুত সামনে এসে সিদ্দিক মনে হয় সবার প্রথমে এখানে এসে পড়েছিল, এই জায়গাটাতে এসে পড়েছিল একদম হাফ পয়েন্ট, আর একটুকুর জন্য এক হাতের জন্য সে মুরগিটাকে নিতে পারলো না। তো আপনার কিরকম লাগছে? মুরগিটা তো পাননি আপনি, কিসের জন্য খারাপ লাগতেছে?
আমার খারাপ লাগতেছে বহুত। আমি অনেক দূর এগিয়ে গেছিলাম, পরে আমার মুরগিটা নিতে পারলাম না আমি।
এ রাম, ঠিক আছে, তাহলে আপনি ড্রেসিং রুমে গিয়ে বসে পড়ুন।
আচ্ছা বসি।
আচ্ছা সিদ্দিক তো পারলো না, এবার আপনার মানে আপনার, আচ্ছা আপনার নাম কি?
টেঙ্গে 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 টেঙ্গে
আচ্ছা আপনি যে ট্যাঙ্গে ট্যাঙ্গে আপনি চলে এসেছেন ইসেতে আফ্রিকা থেকে।
টেঙ্গে টেঙ্গে টেঙ্গে
আচ্ছা চুপ করেন আপনি, আপনার খেলাটাকে দেখান। আপনি চলে এসেছেন আফ্রিকা থেকে, আপনি কি জিততে পারবেন? জিততে পারবেন?
টেঙ্গে টেঙ্গে
এ কি বলতে গেলে ট্যাঙ্গে ট্যাঙ্গে বলতে। আচ্ছা ঠিক আছে, ঠিক আপনি তাহলে খেলুন আগে, হ্যাঁ তারপর আপনাকে দেখা হবে, কথা তো বড় হবে, আপনি খেলুন।
টেঙ্গে টেঙ্গে
দর্শকরা তোমার খেলা দেওয়ার জন্য অবস্থা একটু ক্যামেরাতে আই করে দিন।
টেঙ্গে টেঙ্গে
ট্যাঙ্গে ট্যাঙ্গে গুটি গুটি বাইরে গেছে, ঠিক আছে। ও আফ্রিকা থেকে খেলতে এসেছে এখানে, এ রাম বহুতটা চলে আসছে গেছে, এ ট্যাঙ্গে ট্যাঙ্গে চলে গেছে, শেষ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ট্যাঙ্গে ট্যাঙ্গে একদম পড়ে গেল।
টেঙ্গে টেঙ্গে টেঙ্গে।
আচ্ছা ট্যাঙ্গে ট্যাঙ্গে আপনি হেরে গেলেন তো। আচ্ছা ঠিক আছে, আপনাকে কথা বললে কোনো লাভ নেই, আপনি খালি ট্যাঙ্গে ট্যাঙ্গে পারে, ঠিক আছে, এখান থেকে চলে যান, আপনি ড্রেসিং রুমে গিয়ে বসে পড়ুন। জিততে পারলো না ওরা, তো কোনো পোল্ট্রি ভালো জিততে পারলো না, এবার তুমি কি পারবেন? তোমার নামটা কি?
অবশ্যই রোনালদো।
তোমার নামটা কি? ও মাই গড, আমাদের এখানে রোনালদো চলে এসেছে। ও মাই গড, ও ভাই সাহেব। আচ্ছা আপনি এত যে ফুটবল খেলেন, এত যে কত কিছু খেলেন, ঠিক আছে, আপনার তো অনেক ফ্যান ফলোয়ার, কত কত মিলিয়ন সাবস্ক্রাইবার আপনার, তো একটু তোমার ইমোটটা দেখাতে পারবেন এদের?
অবশ্যই,
মানে ও মাই গড, ওরে ভাই দেখতে পাচ্ছেন সেই সুন্দর ইমোট দেখাচ্ছে। ও আপনার তো পুরো বিগ ফ্যান আমি ভাই, সত্যি আপনি ফ্রি ফায়ার আছেন, আপনি ফ্রি ফায়ার আছেন, আপনি বাংলাদেশ ইন্ডিয়ার মধ্যে পুরো ভাইরাল, ঠিক আছে, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই।
আপনি খেলার জন্য রেডি, তো আপনি এটা জিতে কি করবেন?
মুরগি নিব, মুরগি
আপনি যে মুরগিটাকে জিতবেন, জিতে কি করবেন মুরগিটাকে দিয়ে? আমাকে এটাকে বুঝান।
বোবা থেকে খাবো।
বোবা চাই হবে কেন? আপনার কাছে এত তো টাকা আছে, এত তো ইচ্ছা আছে মুক্তার।
আমাদের এদিকে মুরগি নাই।
ঠিক আছে, তাতে ওদের দিকে খুবই দুঃখিত বিষয়, ওরা মুরগি খাইতে পারেন, তার জন্য ইন্ডিয়াতে চলে এসেছে ও মুরগি নিতে, ঠিক আছে। তো আপনি কি রেডি খেলার জন্য প্রস্তুত?
ওকে ওকে ওকে।
তাহলে জুতাগুলো খুলে নিন, জুতা দিয়ে তো আপনি খেলতে পারবেন না।
আমি জুতা ছাড়া ফুটবল খেলি না, আমি এখনো জুতা পরেই আমি যাব।
আচ্ছা দেখা যাক তুমি কি বাল দিয়ে খেলবে, তা দেখার দরকার নেই। আমাকে কিছু বলতে চাও?
जो कुछ करना है कर लो, आपको आ रहा है।
ও ভাই আপু পুরো দাঁড় রহে, আপু দেখা है, সব লোক আপু है। সো জিতাই দেখান, ঠিক আছে? আমি রেডি, তুমিও রেডি। সো ক্যামেরাম্যান দেখা দাও, আমি একটু নিচে নামছি, দাঁড়াও দাঁড়াও একটু, স্টপ, এত তাড়াহুড়ো কেন? মুরগি তো আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনি তো খুবই বড় লোক আমরা জানি, কিন্তু কি করা যাবে, একটু দাঁড়ান, ওয়েট করুন।
কেন আমার বাড়িতে যাইতে লাগবে? তোমার হেলিকপ্টার এখানে দাঁড়ায় রয়েছে।
আপনি এত দূর খেলতে আসছেন আর দুইটা মিনিট দাঁড়াতে পারবেন না, তো এগুলো তো আমাদের জন্য তো খুব খারাপ না, দর্শকরা তো দেখবেন আপনাকে। সো রেডি থাকো। আমি দেখুন গুটি গুটি পাকা হয়ে গেছে কিন্তু, বহুত টাকা টাকা, বহুত টাকা টাকা লাগতেছে। এ ভাই তুমি রেডি, পুরো সয়ে নেবে। এ আমাদের পুরস্কার, তুই মোটটা দেখা দিন, তুই মোটটা ওরে রোনালদো ধরে ফেলেছে মুরগিটা, একবারে এসে একবারে এসে একবারে এসে মুরগি মুরগি পড়ে গেল, মুরগি পাইপ পড়ে গেল। তো লাস্টে ফার্স্টে জিতে গেল রোনালদো দু। তো আপনার তো বড় অনেক চাহিদা অনেক কিছু, তাহলে দর্শককে কিছু বলে দিন জিতাই অনুভবটা কিরকম হচ্ছে? ওরে ভাই অপি অপি বলছে, তার মানে খুবই খুশি হয়ে গেছে। তো এই মুরগির পুরস্কার তোমরা সবাই চলে আসো ক্যামেরা পিছনে এক এক করে। অবশেষে জিতে গেল রোনালদো। খুবই খুশির ব্যাপার, খুবই খুশির ব্যাপার, রোনালদো এসে জিতে গেল। অনেক গুটি গুটি অনেক গোল দিয়েছে, এইবার পোল্ট্রিকে গোল মেরে দিল হঠাৎ করে, ঠিক আছে? তো এই যে আপনার প্রাইজ দিয়ে দিচ্ছি আমরা, তো হাতে নেবেন, দর্শকরা খুবই খুশি হয়ে গেছে। ও তাহলে আপনার হেলিকপ্টার আপনি চলে যান, ঠিক আছে? তো ও গেল গাইস, ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা ভালো লাগলে comment and share and subscribe করে দিবেন চ্যানেলটাকে, ঠিক আছে?
Like, comment করে দিবেন, করে দিবেন।
তো আবার চলে আসবো আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো এই পেজটাকে ফলো করে রাখুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। কেমন হয়েছে প্লিজ বলবেন, কমেন্ট করে বলবেন, ঠিক আছে? তো আমাদের প্রথমবার এই খেলার ভিডিও, তো আমরা ভাবতে পারি না এত ভালো করে একটা খেলা দিতে পারবো।